আজ তৃণমূলের কালারফুল বয় মদন মিত্রের জন্মদিন। আর সেই জন্মদিন উপলক্ষেই এই নেতার জন্মদিনে কামারহাটির 23 নম্বর ওয়ার্ডের উন্নয়ন ক্লাবের পক্ষ থেকে মদন মিত্রের ছবিতে 100 লিটার দুধ দিয়ে স্নান করানো হলো। আর সেখানেই তৈরি হয় বিতর্ক, যেখানে কামারহাটি বিধানসভা এলাকায় বহু আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ রয়েছেন, যেখানে শিশুরা দুধের অভাবে দিন কাটায়, সেখানে 100 লিটার দুধ দিয়ে মদন মিত্রের ছবিকে স্নান করিয়ে সেই দুধ ড্রেনে ফেলে দেওয়া হচ্ছে। শুরু হয় তরজা, পাপ ধোয়ার চেষ্টা করা হচ্ছে, কটাক্ষ বিজেপি নেতা অর্জুন সিং এর।
দেখুন, দুধ দিয়ে স্নান করানোর উদ্দেশ্য একটাই, আমরা যেমন বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণকে ঠাকুরের সিংহাসনে রেখে তাকে যখন পুজো করি, আমরা অনেকেই বাড়িতে তাকে দুধ দিয়ে স্নান করাই। তো সেই উপলক্ষে আমরা ভগবান মদন মিত্রকে আমাদের কামারহাটির ভগবান বলে আমরা ভাবি এবং মানি। সেই কারণে তাকেও আমরা এই উন্নয়ন ক্লাবের পক্ষ থেকে কামারহাটি 23 নম্বর ওয়ার্ডে আমরা দুধ দিয়ে স্নান করিয়ে তাকে আমরা শুভেচ্ছা জানালাম জন্মদিনের। সে যেন দীর্ঘজীবী হোক এবং সে যেন এইভাবেই সবার পাশে সুখ দুঃখে থাকতে পারে। প্রায় আনুমানিক 100 লিটার, আনুমানিক 100 লিটার, আরও বেশি হতে পারে। না, এটা যদি আপনি বিচার করেন অবশ্যই আপনার এই কথার যুক্তি মেনে নিচ্ছি, কিন্তু এরকম যদি যুক্তি করেন, আমরা তো তাকে ভগবানই মানি, তো আমাদের কাছে তিনি ভগবান, ঠিক আছে। তো তার জন্য আমরা মানে 100 লিটার দুধ তো তার কাছে হয়তো কমই, তো আমরা যদি আগামী দিন যদি আমাদের ভগবান শক্তি দেয়, আমরা এর থেকেও বেশি মানে দুধ দিয়ে বা ভালো যদি কিছু থাকে ক্ষীর বা মানে আরও যে দুধ দিয়ে এইসব যে তৈরি হয় তা সেটা দিয়েও আমরা মদনদাকে যদি স্নান করাই সেটাও কম পড়বে। তারা আমার কাছে ভগবান, ভগবান, ভগবান মানে বুঝতেই পারছেন, অনেক অনেক বড় মানে মনের ভেতরে আমাদের ঢুকে রয়েছে।
আসলে পাপ ধোয়ার চেষ্টা করছে মদন দা। দুধ ওর মনে মাথায় ঢুকেছে কি দুধ দিয়ে স্নান করলে পাপ ধোয়া যাবে। তো কামারহাটি মানুষের উপরে যা অত্যাচার চলছে, মানে ডান দিকেও মদন মিত্র, বাঁ দিকেও মদন মিত্র, যেই লুট করবে মদন মিত্রকে কমিশন দিতে হবে। ওই কমিশনের মধ্যে দুধও এসছে। উনি দীর্ঘজীবী হোক, কিন্তু ওই দুধকে যে নষ্ট করাটা ঠিক কি বলবো, মানে এই যুগেও সিরাজউদ্দৌলা মতন উনি কাজ করে যাচ্ছেন, আর কি বলা যেতে পারে।
দুপাশে বস্তি।
মদন মিত্র একটা সিরাজউদ্দৌলা হয়ে গেছে।